আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কম্বো সেট, জানেন কি এটার উপর মানি ব্যাক গ্যারান্টিও আছে। ওয়েট করেন, আপনার কলিজা ঠান্ডা হবে এমন কিছু প্রোডাক্টস নিয়েই হচ্ছে আমি আজকে মানে রিভিউ করা আমাদের প্রোডাক্টসগুলো নিয়ে আমি কম্বো করেছি। অ্যান্ড সেই কম্বোটা আপনারা আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন, একদম পানির দামে, পানির দামে পাচ্ছেন, যেখানে ব্রণ থাকবে না, ব্রণের দাগ থাকবে না, গর্ত থাকবে না, মুখের গর্ত। আপনার স্কিনটা প্রচুর গ্লাসি ব্রাইটনিং করবে, ফ্ললেস করবে, বয়সের ছাপটাকে অনেক কমাবে। আপনার বয়স যদি ত্রিশ বছর হয়, আপনাকে দেখতে মনে হবে একদম বিশ বাইশ বছরের মেয়ে। আপনার অনেকটুকু বয়স কমিয়ে আপনার স্কিনটাকে পুরো তরতাজা করবে আমাদের বডি, আমাদের এই ফেস কম্বো সেটটার, যেখানে আপনারা পাচ্ছেন একটা ফেস ওয়াশ, সাদা পরি ফেস ওয়াশ, একটা সাদা পরি ক্রিম অ্যান্ড সাদা বাতি একটা অ্যাসেন্স। যারা যারা ইনবক্সে আমাদেরকে এখন পর্যন্ত এটা মানে নক দিতে ভুলে গেছেন বা জানেনই না যে এই কম্বো সেটটার উপর ডিসকাউন্ট চলছে, ইনবক্সে যান, কারণ এটা স্টকে পাওয়া খুবই একটা দুর্লভ বিষয় হয়ে গেছে। যারা যারা স্টকে পেতে চাচ্ছেন ইনবক্সে যান, ইনবক্সে গিয়ে বলবেন তুফান অফার চাই। আজকের তুফান অফার কিন্তু রেডি আপনাদের জন্য।